শীতের ফুলে ভরে আছে বাগানটা, তবে এখন থেকে শুরু করতে হবে গরমের ফুল গাছের পরিচর্যা। ফেব্রুয়ারি মাসটা অনেক ইম্পর্টেন্ট বাগানিদের জন্য। ফেব্রুয়ারি মাসে গাছের কি কি যত্ন করবা টুকটাক ইনফরমেশন সহ আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? শীত ঘুম কাটিয়ে আমার অনেক গাছই আবার ফিরে আসছে নতুন রূপে। এখনই উপযুক্ত সময় এই গাছগুলোর টেক কেয়ার করার। শীতে আমরা গাছে তেমন কোনো সার ব্যবহার করতে পারিনি।
এই
এখন শীতটা অনেকটাই কমে গেছে, রাতে শুধু শীত থাকে কিন্তু দিনে গরম লাগে। আর ধীরে ধীরে সকল গাছেরই একটা গ্রোথ নেওয়া শুরু হয়েছে। ডরমেন্সি থেকে যখন গাছগুলো বেরিয়ে আসবে তখন তাদের একটু খাবার দেওয়া প্রয়োজন। গাছগুলো যদি দেড় দুই বছরের পুরনো হয় তাহলে অবশ্যই রিপোর্টিং করাটাও প্রয়োজন। অনেকেই আছে যারা রাসায়নিক সার ব্যবহার করে, তারা রাসায়নিক সার দিবে। আর যারা রাসায়নিক সার ব্যবহার করে না তাদের জন্য গোবর সার, পাতা পচা সার, সবজির খোসা পচা পানি, তারপর খৈলের পানি এইসব দিতে হবে। গাছগুলোকে এখনই ফিডের ব্যবস্থা করতে হবে যাতে তারা এখন খেয়ে খুব সুন্দর সুন্দর ফুল ফুটাইয়ে বর্ষাকালে আমাদের বাগানটা ভরাই রাখে। এখন আসি প্রুনিং নিয়ে। গাছগুলো বর্ষাতে অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল, আমি এখনও গাছগুলোকে কাটি নেই। শীতে গাছগুলো ডরমেন্সিতে ছিল তাই গাছগুলোকে প্রুনিং করা হয় নাই, তবে এখনই উপযুক্ত সময় গাছগুলোকে প্রুনিং করার। নতুন নতুন যে পাতাগুলো ছাড়বে সেগুলোকে পিঞ্চিংও করতে হবে, গাছগুলো যাতে বর্ষায় অনেক বেশি ঝোপালো হয়।
হয়।
ছাদে বাগান করতে গেলে প্রত্যেকটা গাছেরই একটা সৌন্দর্য মেনটেন করতে হয়। লম্বা অগোছালো ডালপালা সহ গাছগুলো দেখতে তেমন একটা ভালো লাগে না, একটু ঝোপালো টাইপের গাছ বেশি ভালো লাগে। অনেকেই একটা গাছ কিনে হয়তো ভাবো যে একটা গাছ লাগাই দিলাম ব্যাস হয়ে গেছে, আর কখনো কিছু করতে হবে না। তোমরা একেবারেই ভুল। গাছগুলো বিভিন্ন সময় রিপোর্টিং, প্রুনিং, তারপর সার দেওয়া, এই ঝামেলা লেগেই থাকে। আর রিপোর্টিংটা কিন্তু খুবই জরুরি। এবার অ্যাডেনিয়াম নিয়ে অনেকেই জানতে চেয়েছিল যে কেন এগুলোকে ঝুলিয়ে রাখতে হবে, কিসের জন্য, ঝুলিয়ে না রাখলে কি হবে। তো ঝুলিয়ে রাখা না রাখা ওটা আসলে তোমাদের হাতে, নাও রাখতে পারো। অ্যাডেনিয়ামগুলো ঝুলিয়ে রাখার মেইন কারণ হচ্ছে এটার গোড়াটা একটু মোটা তাজা করার। উদাহরণ দিতে গেলে বলবো, ধরো তোমরা যদি এক সপ্তাহ না খেয়ে থাকো, তারপর যদি হঠাৎ খাবার দাও, তখন তোমরা যেভাবে খাবারটা খাইবা সেইভাবে অ্যাডেনিয়ামগুলো তাদের খাবারটা বেশি শুষে নেবে, তখন আগের চেয়েও অনেক বেশি মোটা হয়ে যাবে, কারণ খাবারের চাহিদাটা অনেক বেড়ে যাবে।
তো
বলতে গেলে এদের খাবারের চাহিদাটা বাড়ানোর জন্যই একটু উঠিয়ে ঝুলিয়ে রাখতে হয়। আমার অ্যাডেনিয়াম গাছগুলো খুবই ছোট, একদম চিকনা চিকনা, তো ভাবলাম এদেরকে একটু ঝুলাই এবার রাখি, দেখি একটু মোটা হয় কিনা। এরপর অ্যাডেনিয়ামের মাটি তৈরি কিভাবে করে, কিভাবে আবার রিপোর্টিং করব, সেসব ভিডিও পরবর্তীতে তোমাদেরকে দেওয়া হবে। আমার কাছে খুবই অল্প পরিমাণ অ্যাডেনিয়াম আছে, আর হয়তো দুই একটা কালেক্ট করব, বেশি করব না। এই যে দেখো, এই গাছটা কিন্তু নিচের দিক থেকে বর্ষায় পচে গিয়েছিল।
গাছের গোড়ায় ফাঙ্গিসাইড লাগিয়ে আমি আবার লাগাইছি, তারপর হয়েছে। অ্যাডেনিয়ামের ক্ষেত্রেও ফেব্রুয়ারি মাসটা অনেক গুরুত্বপূর্ণ। এখন প্রায় দুই সপ্তাহের মতো আমি ঝুলাইয়ে রাখবো। ততদিনে আমি মাটি সুন্দরভাবে প্রসেস করে তারপর রোদে শুকিয়ে নেবে একদম ভালো করে। তারপর রিপোর্টিং করার হয়তো এক দুই সপ্তাহ পর আমি আবার প্রুনিং করে দেব। এতে এই যে আমার এক ডাল দুই ডাল যুক্ত অ্যাডেনিয়ামটা একটু ঝোপালো হবে। অ্যাডেনিয়াম গাছের তো প্রচুর দাম, তো আমি এই ছোট ছোট কিছু অ্যাডেনিয়াম কিনছিলাম, তো এগুলোর একটু মানুষ করতে হবে, একটু মানে চোখে দেখা যায়, একটু চোখে নজরে আয় এরম বানাইতে হইবে। আমার বাগানের অধিকাংশ গাছই হচ্ছে ছোট ছোট, এইগুলো যতদিন বড় না হইবে আমার বাগানটা পরা দেখাইবে না। তবে হ্যাঁ, আশা করতেছি এবার বর্ষায় হয়তো গাছপালা দিয়ে আমার বাগানটা অবশ্যই ভরে যাবে, কারণ এবার অনেক গাছ লাগাইছি শীতে। শীতের ফুল গাছ এবার আর কিনতেছি না। তো এখন শুধু দেখি বাগানটা আস্তে আস্তে যে কয়টা গাছ আমার আছে সেগুলো দিয়ে সুন্দর মতো ভরে রাখতে পারি কিনা। মানে এখন অনেক গাছ লাগানো হয় না, সেগুলো লাগাবো, তারপর বাগানটা ভরে ফেলবো, যা আছে সেগুলো লাগিয়ে তারপর কিনবো।